সাত সকালে বোমাতঙ্ক ছড়ালো উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের বাড়িতে। জানা গিয়েছে, উপরাষ্ট্রপতি চেন্নাইয়ের বাসভবনে বোমা রাখার খবর ছড়ায়। তৎপরতার সঙ্গে রাধাকৃষ্ণনের বাড়িতে পৌঁছে যায় পুলিশ এবং বম স্কোয়াডের সদস্যরা। শুরু হয় তল্লাশি। তবে তল্লাশির পর পুলিশের তরফে জানানো হয়, উপরাষ্ট্রপতির বাসভবনে কোনো বিস্ফোরক নেই। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সকালে তামিলনাড়ুর ডিজিপি অফিসে একটি ইমেল আসে। সেই ইমেলে দাবি করা হয়, উপরাষ্ট্রপতি চেন্নাইয়ের বাসভবনে বোমা রাখা রয়েছে। এরপরই পুলিশ এবং বোম স্কোয়াডের তৎপরতায় গোটা বাড়ি জুড়ে শুরু হয় চিরুনি তল্লাশি। তবে তল্লাশির শেষে জানা গিয়েছে, কোনো রকম বিস্ফোরক পাওয়া যায়নি। কে ওই হুমকি ইমেল পাঠিয়েছে, আপাতত সেই তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। উল্লেখ্য, উৎসবের মরশুমে দিল্লিতে একাধিক বোমাতঙ্ক ছড়িয়েছে। দিল্লি বিমানবন্দর সহ একাধিক স্কুল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকিও আসে। এরপরেই নড়েচড়ে বসে দিল্লি পুলিশ প্রশাসন। দিল্লি বিমানবন্দর সহ রাজধানীর একাধিক জায়গায় নিরাপত্তা বাড়ানো হয়। তল্লাশি চালানো হয় দিল্লি বিমানবন্দরেও। এক মাসে একাধিকবার দিল্লিতে বোমাতঙ্ক ছড়িয়েছে। দিন কয়েক আগে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের বাড়ি উড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল ইমেল মারফত। বিখ্যাত সঙ্গীত পরিচালক ইলায়ারাজার চেন্নাইয়ের স্টুডিওতেও বোমা রাখা হয়েছে বলে হুমকি আসে। গত ৮ মাসে দিল্লির প্রায় ১৫০টি স্কুল এবং কলেজে বোমাতঙ্ক ছড়ানো হয়। ভুয়ো বোমাতঙ্কের হাত থেকে নিস্তার পায়নি বিভিন্ন হোটেল এবং দিল্লি হাইকোর্টও। তবে এতগুলি ক্ষেত্রে কোথাও শেষ পর্যন্ত বোমা মেলেনি। তবে উৎসবের মরশুমে বিভিন্ন এলাকায় নিরাপত্তায় জোরদার করা হয়েছে। তবে বারবার বোমাতঙ্ক ছড়ানোতে উদ্বেগও বাড়ছে প্রশাসনের। High news network.